একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের সম্পূর্ণ একটি মক টেস্ট তোমাদের সামনে নিয়ে এসেছি, যেটি যুগ্ম প্রাইভেট সেন্টারে পরীক্ষা নেওয়া হয়েছিল, অর্থাৎ একাদশ শ্রেণী বিষয় বাংলা প্রথম সেমিস্টার, পূর্ণমান 40। এসো প্রশ্নগুলি দেখে নিই। 1, পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্প গ্রন্থে প্রকাশিত হয়? মৌরিফুল, মেঘমল্লার, যাত্রাবদল, জন্ম ও মৃত্যু। উত্তর হবে বি, মেঘমল্লার। 2, কি হয়েছে বসে রইলে যে, এখানে বক্তা কে? এ পুটি, বি ক্ষেন্তি, সি রাধি, ডি সহায়হরি। এখানে উত্তর হবে ডি সহায়হরি। 3, ক্ষেন্তিকে পুঁই শাকগুলো দিয়েছিল কে? এ রায়কাকা, বি চৌধুরী মশাই, সি তারক খুড়ো, ডি কালীময় বাবু। উত্তর হবে এ রায়কাকা। 4, সে সব দিন কি আর আছে ভাইয়া, এখানে এ কথা কে বলেছে? এ কালীময় ঠাকুর, বি সহায়হরি, সি চৌধুরী মশাই, ডি কেষ্ট মুখুজ্জে। সঠিক উত্তর হবে এ কালীময় ঠাকুর। 5, মুখুজ্জে বাড়ির ছোট খোকির নাম কি? A Khedi, B Durga, C Tunu, D Ranu. উত্তর হয়ে গেল বি দুর্গা। 6 নম্বর প্রশ্ন, সহায়হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল কেন? এ পুঁইশাক আনতে, বি নারকেল কুড়োতে, সি ফলমূল আনতে, ডি মেটে আলু তুলতে। সঠিক উত্তর ডি মেটে আলু তুলতে। 7, ক্ষেন্তি কোন রোগে মারা গিয়েছিল? এ জ্বর, বি ম্যালেরিয়া, সি বসন্ত, ডি কলেরা। সঠিক উত্তর সি বসন্ত। 8, দিদি বড় ভালোবাসত, বক্তা কে? এ পুটি, বি রাধি, সি দুর্গা, ডি পুটি ও রাধি। সঠিক উত্তর এ পুটি। 9, কমলাকান্ত কি হাতে ঝিমোচ্ছিল? এ আফিম, বি হুকা, সি ষষ্ঠী, ডি কলম। সঠিক উত্তর বি হুকা। 10, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিলেন? এ মানবত্ব, বি বিড়ালত্ব, সি বানরত্ব, ডি ব্যক্তিত্ব। সঠিক উত্তর হয়ে গেল বি বিড়ালত্ব। পরে দেখিনি 11 নম্বর প্রশ্ন, দুধ কে দুহিয়েছে? এ গয়লা, B Kamalakanta, C Prasanna, D Duke. সঠিক উত্তর হয়ে গেল সি প্রসন্ন। 12, কমলাকান্ত আফিমখোর বলে সে এ অকালপক্ক, বি অসুস্থ, সি বিবেচক, ডি দূরদর্শী। সঠিক উত্তর দূরদর্শী। 13, বিড়াল বিচারককে কত দিবস উপবাস করতে বলেছে? এ 2 দিবস, বি 3 দিবস, সি 4 দিবস, ডি 5 দিবস। সঠিক উত্তর হয়ে গেল বি 3 দিবস। 14, সেই জানে মনে কে জানে? A Madhusudan, B Ishwarchandra Vidyasagar, C Himadri, D Baneshwari. সঠিক উত্তর হয়ে গেল এ মধুসূদন। 15, দিনের বন্ধু হলেন? A Madhusudan, B Vidyasagar, C Himadri, D Baneshwari. সঠিক উত্তর বি বিদ্যাসাগর। 16, দানে বাড়ি কে বাড়ি দান করে? এ সরোবর, বি সমুদ্র, সি মেঘ, ডি নদী। সঠিক উত্তর ডি নদী। 17 নম্বর প্রশ্ন, বিমলা শব্দের অর্থ? এ পরিচ্ছন্ন, বি মলিন, সি অবিশুদ্ধ, ডি ভেজাল। সঠিক উত্তর হয়ে গেল এ পরিচ্ছন্ন। 18, সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সাম গান কে গেয়েছেন? A Arab Dulal, B Zarathustra, C Shakyamuni, D Rakhal Balak. সঠিক উত্তর হয়ে গেল এ আরব দুলাল। 19, বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাকে বলা হয়? এ গৌতম বুদ্ধ, বি দেবতা, সি যুগাবতার, ডি শক্তি। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি যুগ অবতার। 20, হাসিছেন তিনি ড্যাশ নিভৃত অন্তরালে। শূন্যস্থানে বসবে এ অমৃত হিয়ার, বি মানুষের চোখের, সি দেবালয়ের, ডি বৃন্দাবনের। সঠিক উত্তর হয়ে গেল অমৃত হিয়ার. 21, পেলাইওর স্ত্রীর নাম? A Elisenda, B Elizabeth, C Padre Gonzaga, D Pramila. সঠিক উত্তর হয়ে গেল এ এলিসেন্দা। 22, কোন দিন থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে? এটা হবে অপশান এ সোমবার, বি মঙ্গলবার, সি বুধবার, ডি শুক্রবার। সঠিক উত্তর বি মঙ্গলবার।
23, দেবদূতকে দেখার জন্য দর্শনী হিসেবে অর্থ ধার্য করে এ 5 সেন্ট, বি 7 টাকা, সি 7 সেন্ট, ডি 8 টাকা। সঠিক উত্তর এ 5 সেন্ট। 24, নিয়ম কানুন কি হয়েছে? এ সংশোধন, বি সংরক্ষণ, সি লোপাট, ডি বিসর্জন। সঠিক উত্তর হবে সি লোপাট। 25, কোথায় আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? এ গলায়, বি কোমরে, সি পায়ে, ডি গর্দানে। সঠিক উত্তর ডি গর্দানে। 26, পৃথিবীর প্রধান ভাষা বংশের সংখ্যা? এ 10টি, বি 12টি, সি 14টি, ডি 15টি। সঠিক উত্তর হবে বি 12টি। ভাষাবিদ শুলৎস হলেন এ ভারতের অধিবাসী, বি ইংল্যান্ডের অধিবাসী, সি জাপানের অধিবাসী, ডি জার্মানির অধিবাসী। সঠিক উত্তর হবে ডি জার্মানির অধিবাসী। 28, ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? A Greek, B Slavic, C আর্মেনীয়, D Germanic. সঠিক উত্তর এ গ্রিক। 29, ইনকা সভ্যতার অধিবাসীরা যে ভাষা ব্যবহার করত তা হল A Hebrew, B Avesta, C Quechua, D Hungary. সঠিক উত্তর হবে সি কিচুয়া। 30, লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে যে ভাষা থেকে? এ চীনা, বি পর্তুগিজ, সি ফার্সি, ডি বর্মি। সঠিক উত্তর হবে ডি বর্মি। 31, প্রাচীন ভারতীয় আর্য ভাষার অপর নাম? এ বৈদিক ভাষা, বি আর্য ভাষা, সি ছন্দ ভাষা, ডি হিন্দু ভাষা। সঠিক উত্তর হবে এ বৈদিক ভাষা। 32, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছিলেন? A Patanjali, B Panini, C Yaska, D Sukumar Sen. সঠিক উত্তর বি পাণিনি। 33, বাংলা ভাষায় উপভাষার সংখ্যা? এ 5টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। সঠিক উত্তর হবে এ 5টি। 34, অপিনিহিতির ব্যবহার দেখা যায় যে উপভাষায়? এ রাঢ়ী, বি বঙ্গালী, সি ঝাড়খণ্ডী আর ডি কামরূপী। সঠিক উত্তর বি বঙ্গালী উপভাষায়। 35, সাধুভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন? A Rammohan Roy, B Suniti Kumar Chattopadhyay, C Pearychand Mitra, D Mrityunjay Vidyalankar. সঠিক উত্তর হবে এ রামমোহন রায়। 36, চর্যাপদ আবিষ্কার করেছিলেন? A Suniti Kumar Chattopadhyay, B Prabodhchandra Sen, C Haraprasad Shastri, D Muni Dutta. সঠিক উত্তর হয়ে গেল সি হরপ্রসাদ শাস্ত্রী। 37, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা? এ 13টি, বি 15টি, সি 18টি, ডি 9টি। সঠিক উত্তর এ 13টি। 38, অভিনব জয়দেব বলা হয়? এ চণ্ডীদাসকে, বি বিদ্যাপতিকে, সি জ্ঞানদাসকে, ডি গোবিন্দ দাসকে। সঠিক উত্তর হয়ে গেল বি বিদ্যাপতিকে। 39, চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল? এ 1523 খ্রিস্টাব্দে, বি 1533 খ্রিস্টাব্দে, সি 1535 খ্রিস্টাব্দে, ডি 1543 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে বি 1533 খ্রিস্টাব্দে। 40, চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি? A Manik Dutta, B Dwija Madhab, C Krittibas Ojha, D Mukunda Chakraborty. সঠিক উত্তর হয়ে গেল ডি মুকুন্দ চক্রবর্তী। এই ছিল 40 মার্কের একটি বাংলা মক টেস্ট। তোমরা কে কত পেয়েছো একবার দেখে নিও। পরবর্তী বিষয়ের মক টেস্ট ও নোটস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।